আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভাই বোনেরা, পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ তুহিন ইসলাম তাহনিক। আমাদের সারাউন্ডিংস পরিবেশ দেখেই আপনারা বুঝতে পারছেন আমরা এই মুহূর্তে তেজগাঁ রেজিস্ট্রি অফিসে অবস্থান করছি। Dwelling এয়ার গার্ডেনের একটি ফ্ল্যাট আমরা রেজিস্ট্রেশন দিলাম মালয়েশিয়া প্রবাসী হানিফ মিয়া ভাইয়ের কাছে। আর হানিফ মিয়া ভাই আসলে তার সাথে আমার সরাসরি এখনও দেখা হয় নাই। তিনি মালয়েশিয়া থেকেই অনলাইনের মাধ্যমে ফ্ল্যাট বুকিং দিলেন। আর এই অনলাইন ফ্ল্যাট বুকিং দেওয়ার জন্য সবচেয়ে বেশি যে ভাই সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন ভাইয়ের বিআই ভাই পার্টনার, বিজনেস পার্টনার আমজাদ ভাই। আমজাদ ভাইয়ের বাসা হচ্ছে আমার প্রজেক্টের ঠিক পাশেই। তো A to Z total বিষয়টা ভাই হ্যান্ডেলিং করলেন, পেপারস জাস্টিফিকেশান থেকে শুরু করে ইন অ্যান্ড এভরিথিং সব কিছুই ভাই করছেন আলহামদুলিল্লাহ। তো সর্বোপরি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে আজকে আবু হানিফ ভাইয়ের, হানিফ মিয়া ভাইয়ের ফ্ল্যাটটা আমরা রেজিস্ট্রেশন দিতে পারলাম আলহামদুলিল্লাহ। এখানে উপস্থিত আছেন হানিফ ভাইয়ের চাচা আছেন, তারপরে হানিফ ভাইয়ের স্ত্রীও আছেন এখানে, আমরা তাকে ক্যামেরায় আনি নাই। এবং বিশেষ করে এই ফ্ল্যাটটা বুকিং দেওয়া হয়েছে, রেজিস্ট্রেশন হয়েছে হানিফ ভাইয়ের কলিজার টুকরা নয়নের মণি, এই যে সন্তানরা দেখতে পাচ্ছেন, এই হিমেলের জন্যই বেসিক্যালি হানিফ ভাই এত তার কষ্টার্জিত টাকাটা এখানে বিনিয়োগ করছেন। তার অবশ্যই অনেক বড় একটা স্বপ্ন আছে, তাকে সে যেন মানুষের মতো মানুষ হতে পারে, এই জন্যই বেসিক্যালি এরকম একটা পরিবেশে ফ্ল্যাট বুকিং দেওয়া। তো সর্বোপরি আপনাদের কাছেও দোয়া চাচ্ছি হানিফ ভাইয়ের এই মনের আশা যেন আল্লাহ পূরণ করেন। আর সবাই দোয়া করবেন যেন আমরা যে আমানত নিয়েছি এই আমানত যেন সুন্দরভাবে ভাইকে বোঝাই দিতে পারি। যাই হোক, এ পর্যায়ে হানিফ ভাইয়ের চাচা, যিনি হানিফ ভাইয়ের প্রত্যেকটা অ্যাসেট করার জন্য সবচেয়ে বেশি ভূমিকা রাখেন, আমরা তার মুখ থেকে আজকের এই বিষয়টা একটু জানবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাসির মিয়া। আসলে তুহিন ভাইয়ের লগে আমরা যে প্লাট নিয়ে লেনদেন করেছি, আসলে লোকটা অত্যন্ত ভালো মানুষ। আমরা লেনদেনের প্রেক্ষাপটে যেভাবে যে অবস্থা আমরা যেটা চেয়েছি, আমরা যেটা যেভাবে চেয়েছি সেভাবে উনি আমরাকে শেয়ার করেছে।
আরেকটু কাছে।
আমরাও এই বিষয়গুলি দেখে অত্যন্ত আনন্দিত হয়েছি এবং পছন্দ হয়েছে আমাদের। আমরা যদি এই প্লাটে আগ্রহ থাকেন আসতে পারেন, উনি অত্যন্ত তাদের কাজ কাম খুবই একটা সঠিক ভালো, এটা আমার জানা মতে এরকম একটা ধারণা হয়েছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আপনারা দেখছিলেন dwelling real estate কর্তৃক আয়োজিত আজকের রেজিস্ট্রেশন প্রোগ্রামের একটা অংশ। আর এই প্রোগ্রামের সবচেয়ে বেশি যে শ্রমটা দিয়েছেন আমজাদ ভাই, আমজাদ ভাইকে তার অনুভূতি ব্যক্ত করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আসলে তুহিন ভাইয়ের প্রজেক্টটা আমার বাসার পাশেই।
আমার বন্ধু হানিফ যখন বলছিল ফ্ল্যাটের কথা, আমি অনেক দিন খুঁজছিলাম। তো ওই প্রজেক্টটা চালু হওয়ার সাথে সাথে আমি ওখানে যাই, পরে তুহিন ভাইয়ের নাম্বারটা ওনার সাইট ইঞ্জিনিয়ারের কাছ থেকে পাই। তারপরে আলাপ করার সাথে দেখলাম উনি ফ্ল্যাট সেল দেয় কিন্তু ফিক্সড রেট, যা বলবে তাই। এখানে মানুষ প্রতারণা হওয়ার কোনো সুযোগ সুবিধা নেই, যেহেতু ফিক্সড রেট আপনার এখানে যা বলবে তাই। আর কাজ এ পর্যন্ত আসলে মাশাআল্লাহ লেনদেন খুব ভালো পেয়েছি। প্রজেক্টের কাজও খুব সুন্দরভাবে করতেছে। তার কাজ এবং তার আচার আচরণের মধ্যে আমরা ইনশাল্লাহ সন্তুষ্ট।
ভাই, আপনি আমাদের এই কাজগুলি মানে কিভাবে জাস্টিফাই করছেন, পেপারস এভরিথিং তো অনেক জায়গায় জাস্টিফাই করছেন, এই বিষয়টা যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি প্রথমে আমার পরিচিত ইঞ্জিনিয়ার আছে ওনার কাছে যাই। ওনার কাছে যাওয়ার পরে উনি আমাকে রাজউকের রেকর্ড রুমে পাঠায়। তখন আমি রাজউকের রেকর্ড রুমে যাই, মাহমুদুল ভাই আছে ওখানে, তো ওনার কাছ থেকে ওটা আমরা মানে রেকর্ড রুমে থেকে জানতে পারি যে প্ল্যানটা সঠিক আছে। আর জমির খাজনা খারিজ এই ব্যাপারে দক্ষিণখান ভূমি অফিসে গেছি প্রথমে, ওইখান থেকে বলে দিছে যে জমির কাগজপত্র সব আপডেট আছে, সমস্যা নেই ইনশাল্লাহ। তাই আপনারা এখানে যদি কোনো ইচ্ছুক ব্যক্তি থাকেন বা ফ্ল্যাট নেওয়ার ইচ্ছুক থাকে, তাহলে এই ভিডিও শেয়ার করার পরে আপনার যদি ইচ্ছা থাকে তুহিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তুহিন ভাইয়ের নাম্বার আমার কাছে আছে, হানিফ ভাইয়ের কাছে আছে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আমজাদ ভাই, আপনি নিজেও তো দেশেও থাকেন, প্রবাসেও থাকেন, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন।
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতে গেলে এখন দেশে অধিকাংশ developer আছে আপনার কাজ ধরে দেখা যাচ্ছে ওনারা 3 বছরের কন্ট্রাক্ট নেয়, 2 বছরের কন্ট্রাক্ট নেয়, নিয়ে একটা কাজ আপনার 8 বছর 10 বছর পর্যন্ত ঝুলায় রাখে।
তারা তো আসলে সব সেফটির জন্য সবচেয়ে বেশি টেনশনে থাকে।
আমার বাসার পাশে এরকম অনেক প্রজেক্ট আছে যা আজও পর্যন্ত 7 থেকে 8টা ফ্ল্যাট করে লেছে, না পাচ্ছে মালিক পক্ষ, না পাচ্ছে developer পক্ষ। কিন্তু আমি দেখলাম এখানে কাজ চলতেছে ইনশাল্লাহ। তা প্রবাসী যেহেতু তাদের লেনদেন লিমিটেন্সটা বিশ্বাসের উপর অনেক প্রতারণা হইতেছে, টাকা ইনভেস্ট করতেছে কিন্তু অনেক প্রতারণার ফাঁদরে বেশি, 77%ই মানে প্রতারণার মধ্যে পড়ছে। তো কাজে ভালো লোক দেখে, দক্ষ লোক দেখে লেনদেন করাটা সঠিক। আর লেনদেন করার ক্ষেত্রে ভবিষ্যতে যাতে গ্যারান্টি ধরতে পারে এরকম লেনদেন সবাই করবেন। কারণ আপনি একটা লেনদেন করলেন, আইনে গিয়ে যদি কোনো ব্যবস্থা না নিতে পারেন তাহলে কিন্তু আপনি ওনাকে ধরতে পারবেন না, পায়ের স্যান্ডেল হয়ে যাবে কিন্তু কিছু করতে পারবেন না। কাজে আইনিভাবে যে রকম আপনি ধরতে পারবেন এরকমভাবে লেনদেন করবেন, যাতে আইনে গেলে আপনার টাকা জমি আপনার উদ্ধার করতে পারেন। সবার কাছে আমার এই অনুরোধ রইল।
জাযাকাল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিকুম জামিয়ান। সম্মানিত ভাই বোনেরা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করে আজকের মতো এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।